বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে সঠিক পথের খোঁজে জাতীয় ঐক্যমত কমিশন। সব রাজনৈতিক দলের সম্মতি নিয়ে একটি জাতীয় সনদ তৈরি করতে সংস্কার কার্যক্রম পরিচালনা করছে জাতীয় ঐক্যমত কমিশন। এরই অংশ হিসেবে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক চলছে। বৈঠকের টেবিলে দলগুলোর পক্ষ থেকে বিকল্প নানা প্রস্তাব আসছে। পাশাপাশি সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে দলগুলো একাধিক বিকল্পর কথা বলছে। উল্লেখ্য যে যেসব বিষয় নিয়ে বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে সেসবের মধ্যে রয়েছে দেশের সাংবিধানিক নাম, সংসদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রের মূলনীতি, বিচারপতি নিয়োগ, প্রার্থী হওয়ার বয়সীমা, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন প্রক্রিয়া, নতুন দলের কার্যক্রম পরিচালনার ফর্মালি ইত্যাদি। এসব বিকল্প প্রস্তাব সম্পর্কে জাতীয় ঐক্যমত কমিশন জানিয়েছেন, আমাদের দেওয়া সুনির্দিষ্ট প্রস্তাবের বাইরে অনেক রাজনৈতিক দল বিভিন্ন ইস্যুতে নানান ধরনের বিকল্প প্রস্তাব দিচ্ছে। এসব নিয়ে আমরা ভাবছি, আমরা পথ খুঁজছি। এখন এই জাতীয় ঐক্যমত কমিশন আসলেই সঠিক পথের খোঁজে তারা রয়েছেন। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নাম করার প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদ রাখার সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের বিরোধিতা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। দলটির বক্তব্য হচ্ছে, বহুত্ববাদ শব্দটি আল্লাহর একত্ববাদের বিপরীত শব্দ, তবে এ শব্দটি বাদ দিয়ে দলটি বহুমত বা বহুপথ রাখার প্রস্তাব করেছে। অন্যদিকে বাংলাদেশের আরেকটি বৃহৎ দল জামাতে ইসলামী বহুত্ববাদের স্থলে আল্লাহর উপর পূর্ণ আস্থা পুনর্বহালের সুপারিশ করেছে। বহুত্ববাদের বদলে ধর্মীয় সম্প্রীতি যুক্ত করার প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ। সংসদ, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মেয়াদ 4 বছর করার সুপারিশ করেছে কমিশন, কিন্তু বেশ কয়েকটি দল মেয়াদ 5 বছর করার পক্ষে মত দিয়েছে। প্রধানমন্ত্রী কতবার হতে পারবেন এই নিয়ে দলগুলোর মধ্যে রয়েছে নানা মত। একজন সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন সংবিধান সংস্কার কমিশনের এমন প্রস্তাবে দ্বিমত জানিয়েছে বাংলাদেশের একটি বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বা বিএনপি। দলটির প্রস্তাবে বলা হচ্ছে, দুবারের পর বিরতি দিয়ে আবার সুযোগ থাকলে কেউ প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবে। আবার একজন সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন বলে মত দিয়েছে আমজনতার দল। সেক্ষেত্রে দুবারের পর অবশ্যই একবার বিরতি দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি তাদের প্রস্তাবে বলেছে, যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হতে পারবেন না। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, বরং মন্ত্রিপরিষদ শাসিত সরকার, সেটার প্রস্তাবনা দিয়েছি। এদিকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি নিয়ে নানা ধরনের মত দিয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো। কাউন্সিলের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়ে গণ অধিকার পরিষদ জাতীয় সাংবিধানিক পরিষদ রাখার কথা বলেছে। এনসিসি বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার জন্য রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে সংলাপের প্রস্তাব দিয়েছে আমজনতার দল। ভবিষ্যতে যাতে বিতর্কিত কোনো ব্যক্তি প্রধান বিচারপতি নিয়োগ না হতে পারে, সেজন্য আপিল বিভাগের সিনিয়র মোস্ট বিচারপতিদের মধ্যে কমপক্ষে 2-3 জনের মধ্য থেকে নিয়োগের পক্ষে মত দিয়েছে বিএনপি। সংবিধান সংস্কারের বিষয়ে গণভোটের প্রস্তাব করেছে জাকের পার্টি। অন্যদিকে সংস্কার কার্যক্রমের আইনি বৈধতা দেওয়ার জন্য জাতীয় নির্বাচন আগে গণভোট চেয়েছে গণ অধিকার পরিষদ। সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের বিষয়ে দলটির নেতা নুরুল হক নূর বলেন, ভবিষ্যতে যেন কেউ সংস্কার কিংবা জাতীয় সনদকে আইনি বা কোনোভাবে চ্যালেঞ্জ করতে না পারে, বাতিল করতে না পারে, সেজন্য আমরা বলেছি যে এর পক্ষে গণভোট নিয়ে চূড়ান্ত করতে। গণভোটের পর জাতীয় নির্বাচনের আশা করে দলটি। সংসদ নির্বাচন করার ক্ষেত্রে কোনো দল 21, আবার কোনো দল 23 বছর বয়স নির্ধারণের সুপারিশ করেছে। এসব প্রসঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, জুলাই সনদ হবে আগামী বাংলাদেশের পথরেখা। নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে জুলাই সনদের বড় ভূমিকা থাকবে। তিনি বলেন, আলোচনায় আমরা দুই দিকে বসলেও দুই পক্ষ নাই, আমরা সবাই এক পক্ষ। আমরা পথ খুঁজছি যাতে করে আমাদের লক্ষ্যগুলো অর্জনের পথ সুনির্দিষ্ট করতে পারি, আমরা যেন অগ্রসর হতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করছিলাম সেটি হচ্ছে সঠিক পথের খোঁজে জাতীয় ঐক্যমত কমিশন। তো এসব ব্যাপারে তো আমরা বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান ধরনের আলোচনা এবং সংবাদ পাচ্ছি। তো এই বিষয়ে তো একটি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো আমাদের নিজস্ব বক্তব্য নয়, এটি হচ্ছে যে বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে সংবাদগুলো পাচ্ছি তারই একটি সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরলাম। আর দু একটি কথা বলেই আজকের এই আলোচনাটি আমি শেষ করতে চাই। সেটি হচ্ছে যে এই বিভিন্ন রাজনৈতিক দল যেসব সুপারিশ করেছে তার সবগুলো নিয়ে এখানে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি দু একটা পয়েন্টে আমার নিজস্ব মতামত তুলে ধরছি। সেটি হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য একজন ব্যক্তির বয়স কত হওয়া উচিত? কেউ একটু 21, কেউ 23 এ ধরনের বয়সের কথা উল্লেখ করেছেন। তা আমার মতামত হচ্ছে এই বয়সটি ন্যূনতম জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য একজন সংসদ সদস্য প্রার্থীর বয়স কমপক্ষে 25 হওয়া উচিত। তারপরে বাংলাদেশের নাম পরিবর্তনের ব্যাপারে কিছু সুপারিশ এসছে। যেমন একটি দল সুপারিশ করেছে যে বাংলাদেশকে ওয়েলফেয়ার স্টেট নামে এটাকে পরিবর্তন করতে হবে। তা আমি মনে করি যে বাংলাদেশের ওয়েলফেয়ার স্টেট, সারা পৃথিবীতে যেসব দেশগুলো ওয়েলফেয়ার স্টেট আছে সেসব দেশে যে সকল সুবিধা, স্বাস্থ্য সুবিধা, নাগরিক সুবিধা, শিক্ষা সুবিধা, তারপরে রিটায়ারমেন্টের পরে যেসব নাগরিক সুবিধা দেওয়া হয়, আমাদের মতো একটি জনবহুল দেশে ওয়েলফেয়ার স্টেট এই মুহূর্তেই করাটা ডিফিকাল্ট। সেই জন্য আমার মতামত হচ্ছে যে আগে যে নামটা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি থাকা উচিত। আর একটি বিষয় আলোচনা এসেছে যে একজন ব্যক্তি দুবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আমি এই বিষয়টি সমর্থন করি। তবে দুইবার প্রধানমন্ত্রী থাকার পরে, ধরেন 5 বা 10 বছর প্রধানমন্ত্রী থাকার পরে একবার বিরতি দিয়ে আবার কেউ ইচ্ছা করলে এবং তার দল যদি তাকে নমিনেশন দেয় তাহলে তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। সবগুলো বিষয় আগে বলেছি যে আলোচনা করা সম্ভব নয়, তবে মোটামুটিভাবে মোটা দাগে যেসব সুপারিশমালাগুলো এসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আশা করি যে রাজনৈতিক দলগুলোর সাথে এই আলোচনাটি দ্রুত শেষ করে জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে যেসব বিষয়গুলোতে ঐক্যমত করবে বা ঐক্যমতে আসতে পারবে সেই বিষয়গুলি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেই সুপারিশগুলোর প্রকৃত বাস্তবায়ন আমরা দেখতে চাই। আরেকটি কথা বলেই আমার আলোচনা শেষ করব যে এই বিষয়ে বাই this time অনেক সময় নষ্ট হয়েছে। আমি আশা করি জাতীয় ঐক্যমত কমিশন আগামী 2-3 মাসের মধ্যেই সকল রাজনৈতিক দলের সাথে এই আলোচনাটি শেষ করবে এবং শেষ করার পরেই তাদের চূড়ান্ত সুপারিশমালা সরকারের কাছে পেশ করবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমার আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছিলাম সেগুলো আর দীর্ঘায়িত না করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনাটি এখানেই শেষ করতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।